ল এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ইসলামপুর ব্লাড ব্যাংকের রক্ত সংকট দূর করতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল ইসলামপুর অ্যাসোসিয়েশন এই রক্তদান শিবিরের সহযোগিতায় হাত বাড়িয়ে দেন ইসলামপুর বার অ্যাসোসিয়েশন সোমবার রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় ইসলামপুর মহকুমা আদালত চত্বরে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন ইসলামপুর মহকুমা আদালতের বিচারক নীলাঞ্চন দে বার অ্যাসোসিয়েশনের সভাপতি ফিরোজ আহমেদ সম্পাদক সৌমেন্দু মজুমদার ল অ্যাসোসিয়েশনের সভাপতি সুরেশ পাল সহ অন্যান্যরা অ্যাসোসিয়েশনের সভাপতি জানিয়েছেন যে প্রতি বছরের মতো এবছরও ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই রক্তদান শিবির আমাদের টার্গেট মোট ষাট ইউনিটের ওপরে রক্ত সংগ্রহ করে ইসলামপুর মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে পাঠাবো অ্যাসোসিয়েশনের উদ্যোগে আর বার অ্যাসোসিয়েশন ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের সহায়তা এবে ওদের লক্রাস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবসে প্রতি বছরের মতো এবারও এরা রক্তদান শিবিরের আয়োজন করলো যেটা নিঃসন্দেহেই খুব প্রশংসা সূচক কারণ এই বর্তমানে ইসলামপুরে খুবই হসপিটাল প্রত্যেকটা চিকিৎসা কেন্দ্রেই দেখা যাচ্ছে ভীষণ রক্ত সংকট সেই ব্যাপারে এনাদের এই উদ্যোগটা সত্যি প্রশংসনীয় আর আমি চাবো এর মাধ্যমে আরও লোক উৎসাহিত হবে যে এই স্বেচ্ছায় রক্তদান শিবির করতে এখানে অংশগ্রহণ করবে আমরা ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের তরফে ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের তরফে আমরা লস অ্যাসোসিয়েশানকে এই ব্যাপারে ধন্যবাদ জানাচ্ছি বছরই হয় আমাদের মেনলি ল ক্লার্কস অ্যাসোসিয়েশান আমাদের বার অ্যাসোসিয়েশনের সহায়তায় প্রতি বছর একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে এবং এবারও সেটা হচ্ছে এবং আমি আমার বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হওয়ার সুবাদে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশানকে এই গ্রেট হিউমিটিন কসকে কজের জন্য এগিয়ে আসার জন্য আর বিশেষ করে হচ্ছে কোর্টের কাজ ছাড়াও সমাজের কথা চিন্তা করে সোসাইটির কথা চিন্তা করে এবং আজকের আজকের দিনে ব্লাডের যে প্রয়োজনীয়তা আছে চারিদিকে সেই কথাকে মাথায় রেখে প্রতি বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে থাকে এবং আজকেও হচ্ছে এবং আমি যা এখন পর্যন্ত যা দেখলাম যে অলরেডি বোধ হয় সিক্সটি এনরোল হয়ে গেছে যারা দেবে বলে সিক্স ষাটজন অলরেডি নাম লিখিয়েছে আশা করছে আরও বেশি হবে এখন জাস্ট শুরু হয়েছে তো আমি বারাসনের পক্ষ থেকে এই আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের সাফল্য কামনা করছি ধন্যবাদ আজকে হচ্ছে আটই ডিসেম্বর আমাদের ল তার হচ্ছে প্রতিষ্ঠা দিবস উনিশশো সালে আমাদের ল ক্লার্ক যে সংগঠন যে সে তার প্রতিষ্ঠা হয় আজকে তার সেই দিনটাকে উপলক্ষ করে আজকে আমরা একটা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছি কারণ ইসলামপুরে যেহেতু একটা গ্রাম্য এলাকা এখানে রক্তের ভীষণ সংকট তাই আমরা চিন্তাভাবনা করেছি যে না এই আমাদের যে প্রতিষ্ঠা দিবস সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ইসলামপুর যে জন যে জনসমাজ যাদের রক্তের সংকটে যারা ভুগছেন তাদের কথা চিন্তা ভাবনা করে আজকে আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছে আমরা ধার্য করেছি অন্ত ষাট ইউনি যদি দিতে পারি তো আমরা সেই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি এবং পৌঁছাবই হ্যাঁ মহকুমা হাসপাতালে দিচ্ছে আমরা এটা আজকে আমাদের এখানে যে উদ্বোধন করলেন আমাদের কোর্টের ফার্স্ট ট্র্যাক সেকেন্ড সাহেব নীলাঞ্জন দে সাহেব ওনাকে দিয়ে উদ্বোধন করালাম এবং বাকি সাহেবরাও আসছেন তার সাথে ইসলামপুর বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি প্রেসিডেন্ট এবং বারের যারা সব সদস্য তারা সবাই আছেন আমার নাম সুরেশ পাল ইসলামপুর লকলাক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমি ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট Quick news